কি হয়েছে? ও হো হো,
পাঁচ। নিঃশ্বাস। মারো মারো। আল্লাহ।
ও ওয়াও,
ভালো। খাটাইছে।
কটা গুলি গেছে বলি।
বেয়াদব। বেয়াদব।
হুম, এটা খাইনি,
খাও।
খুব ভালো ছিল। হুম হুম, এটা খাওয়া লাগবে তো। ইস, গেল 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 গেল। আমার খাওয়া ছিল রে।
দাও না, খাওয়া ছিল কেন?
হুম হুম।
ভুল করছো তো।
হাই বন্ধুরা,
আমার ছয় টাকা খাওয়া ছিল।
এটা
বেয়াদব। আরে মারো।
তাই
হাই বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন?
মারুন মারুন। বাবা চোদ্দ জন আছে।
কে তুমি?
কি তুমি কি করো? বাসা কোথায় তোমার?
আমার বাসা হবিগঞ্জ। ওয়ান।
আপনার বাসা কোথায়?
আপনার বাসা কোথায়? আমার লাইভ আপনি সাবস্ক্রাইব করে দেন,
ছেড়ে
আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন।
প্লিজ।
হুম, শুভ কিনতে গেছে বলছেন।
আমার দুই সপ্তাহ পাস হয়েছে, নিচে দিকে গেছে।
খুব চালাক, চালাক।
একটু চালাক না হলে হয় না গো।
ও বন্ধুরা, বলেছে সারা আগে বন্ধুরা কেমন আছেন? লাইক কমেন্ট শেয়ার করেন, লাইক কমেন্ট করেন।
হুম,
এ
কি হয়েছে?
খুব কপাল Exercise
আমি রেখে গেছিলাম।
কীভাবে করলাম না?
হাই বন্ধুরা,
এবার তুমি আবার খাইবা আমি জানি।
হয়ে গেছে ছক্কা দেখছি যা
ছি, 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 ছি। এটা কোনো কথা?
তিন আমরা একটু সরাই দিছি। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। না আসো, কথা হবে, কথা বলেন, আমরা তো আছি।
ছক্কা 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 ছক্কা।
টাকা দিছি
তো কি করবো আমি? যাবো, বসে থাকবো?
এমন রাশি সরো,
তিনবার আমি দিচ্ছি, দুইবার তুমি দিচ্ছ। লাইক কমেন্ট করেন,
সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন।
লাইক কমেন্ট করেন ভাই, কথা বলি।
কথা বলি, লুডো খেলতেছি এরা, লুডো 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 খেলতেছে,
সামনে আসেন, কথা হবে। হ্যাঁ কথা বলেন, কমেন্ট করেন, আছি তো আমরা।
লুডো খেলা দেখি না। হুম, লুডো খেলতেছি, লুডো বাসায় বসে লুডো খেলি।
না না, কমেন্ট করেন।
মেয়ে মানুষ দেখলে কমেন্ট করে, এছাড়া করে না।
বলতেছে সামনে আসেন, কথা হবে।
মেয়ে মানুষ দেখলে কথা বলে।
আয়ানাত লিখছে, এনায়েত হোসেন।
এনায়েত হোসেন এনায়েত, মেয়ে মানুষ দেখলে কমেন্ট করে।
আপনি কথা বললে তো আমরা কথা বলতে পারবো।
না না,
সময়।
গেছে করে ফালতু।
তাহলে মিমার্জিয়া দেখছে সামনে আসেন, কথা হবে। আবার একজন আসছে। আমি শিখি তোমাদের সাথে লাইভ করা।
হুম
গেছে না হেতিও,
আর
হেতিও গেছে রে। তারা আই আর যাই, কেউ লাইক করে না গো।
দশ হাজার লাখ যদি তুমি যাও লাইভে দশ হাজার, যদি বউনিয়া লাইভে যাই হলে দশ হাজার আইবে, ঠিক আছে? কিন্তু বউনিয়া তো লাইভে যাই না আমরা।
আবার একজন আসছে, আবার চলে যাবে, বুঝতে পারছি।
হুম চলে যাবে, ঠিক আছে? লাইক করে না, কমেন্ট করে না। হ্যাঁ, কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখতেছেন।
হুম, কি কাটছো নাকি?
ঠিক আছে, তারা এনে শুরু হলো কাটি
রিয়েলি? হুম, একজন আসছে, অনেকক্ষণ আছে আমি। ও ভালো লাগছে।
দেখি না তারপরে দেখো যে ছেলে মানুষ হলে ছেলে আর থাকে না, যদি মেয়ে মানুষ থাকে তাহলে ঠিকঠাক থাকে, ঠিক আছে? তারপরে আমি চিনি
সরকার। ও দুইটা কাটা ছিল, আল্লাহ ভালো হইলো।
ছেলে মানুষ হলে পুতুল বানাই দিচ্ছে আমার মেয়ে।
ও আল্লাহ রে। অতে অজগরটি আসছে পেরে, সরাতে আমটি আমি খাবো পেরে। উম
হ্যাঁ, এই খেয়াল
খাবো না।
সব গুটি তুলে গেছে। হ্যাঁ,
এটা কি হলো?
কি হলো মানে এরকম খেলা হলো।
আল্লাহ, সত্যি এটা কি হলো?
হম
এমন হবে আমি বুঝতে পারিনি।
ওকা খোকা দিতে হয়ে গেছে, তাও খাইতেছে না।
কিতা করবো? যারা যারা আছেন লাইক কমেন্ট করেন।
লাইক কমেন্ট করেন।
লাইক একটা আসছে।
রায়হান হোসেন
তো
ঢুকাইয়া ঢুকাইয়া রে। গেছে গা
<laughs>
টানা উড়ে।
আল্লাহ, <laughs> নতুন করে কি খেলা শুরু হইব নাকি?
এ কি গো খাওয়াইলো না তো?
আরে তোমার পাঁচ না, ওটা চারে খাওয়া ছিল। আল্লাহ, এটা কোনো কথা?
যা আমি খেলি না, যা।
<laughs> না নাই। দুই। তাড়ি একদম সেরা সেরা করে দিচ্ছে। দুই পড়ছে তো।
লাগে যায় গুলি খেলা আমি খেলি
দুই, তিনবার চারবার খাওয়াইছি। চারবারই তো খেলবার। বাহ,
না না।
আমার ফোনে চার্জ নাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? লাইভ কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা।
এতক্ষণ আমরা বসেছিলাম অন্য কাজে।
সুস্মিতা। হুম, হ্যাঁ গো, এখন ডিভোর্স হইব।
ওরা
গোবিন্দ আরিয়া সুস্মিতা।
কি জানি,
আটত্রিশ বছরের বিবাহিত জীবন।
হুম, হইতেই পারে। মেয়ে মানুষ ভালো না হইলে তো ডিভোর্স হইতে পারে।
মেয়ে মানুষ, মেয়ে মানুষের খালি দোষ। ওই হুম,
আদম আলাইহিসসালামের মানে করেনি তো মহিলা মানুষ, মহিলা মানুষের লাইনে আনতে পারেনি। আদম আলাইহিসসালামে কইছে যে তুমি এটা খাইও না, মহিলা মানুষ এটা খাইছেই খাইছে।
হুম, ঠিক আছে মানলাম, হ্যাঁ, তবে মহিলা মানুষ বানাইছে নাকি ছেলে মানুষের হাড় দিয়া, তাহলে বুঝো তোমাদের হাড়ের কোয়ালিটি কেমন।
শয়তানের যুদ্ধ
মহিলা মানুষ এত খারাপ।
হার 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 ভালোই ছিল, কিন্তু আপনারা এই যে হাড়ের যে কোয়ালিটি আছে না, হাড়ের কোয়ালিটি নিজেরা নিজেরা নষ্ট করে লইতেছে।
না না না, সব দোষ মেরে দিলে হবে নাকি? সংসার কি খালি মেয়েরাই করে?
বন্ধুরা আপনারাই বলেন কি কথাটা খারাপ? হাড়ের কোয়ালিটি ভালো ছিল, কিন্তু আপনারা তেল পানি দিয়ে হাড় টাড় সব নষ্ট জং করে ফেলাইছেন।
ঠিক ঠিকই।
সাবস্ক্রাইব করেন বন্ধুরা, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান।
কুইন্স সৌন্দর্যের কোনো অভাব ছিল না।
লাইক দেন, লাইক দেন, কমেন্ট দেন।
এতটা তো জায়গা।
ভালোবাসা সবার প্রতি অবিরাম। কমেন্ট করে জানান কোথা থেকে লাইভটা দেখতেছেন বন্ধুরা।
মাওলানা ভাসানী সেতু সড়কে মোটরসাইকেলের ধাক্কায় বৃদ্ধ নারী নিহত।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন।
আল্লাহ মাবুদ। এই যে যে ওর কথা কইছিলাম, মানে ওইটা ওর মা, হ্যাঁ, ওর সাথে তোর মায়ের লাগে না ইয়াং বেশি। মানে চশমাটা না পরলে একটু স্মার্টলি থাকলে মনে হতো যে এই ক্লাসমেট বা ফ্রেন্ড।
হুম, বুয়া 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 বলছি না বন্ধুরা, মেয়ে মানুষ দেখলে ঠিকই লাইক কমেন্টস।
ছেলেরা খালি মেয়ে মানুষের দোষ দেয়, হ্যাঁ, মেয়ে মানুষ খারাপ। তাহলে বিয়ে করার সময় মেয়ে মানুষ বিয়ে করে করে এত খারাপ মানুষ,
মেয়ে মানুষ বিয়া করে বেটারা, এই বেটার দাদার দাদার লেগে, এই যে দাদা বিয়া করে থুয়ে গেছিল, দাদা করার পরে
এত খারাপ যেহেতু মেয়ে মানুষ, তাহলে বাদ দেখ না মেয়ে মানুষ।
সব দোষ ওই দাদার, দাদার দোষ। দাদা যদি না করতো তাহলে ছেলে মানুষের আর বিয়া করা লাগতো না। প্রত্যেকেরই দাদা আছে না, দাদার দোষ, দাদা বেটার দোষ।
আমি
বন্ধুরা কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানান, কমেন্ট করে জানান কোথা থেকে লাইভটি দেখতেছেন।
আল্লাহ। হুম,
অনেকে দেশের বাইরে থাকেন, অনেকে প্রবাসে আছেন, দেশের মানুষের সাথে কথা বলতে পারেন না।
ভালোবাসার মানে এই কি প্রকাশ করার ভাষা, আমি তোমাকে উম, প্রকাশ করার চেয়েও বেশি ভালোবাসি। লেখছে আফা, এক আফা লেখছে, আমি তোমাকে ভাষায় প্রকাশ করার চেয়েও বেশি ভালোবাসি।
লাইক করেন বন্ধুরা, লাইক করেন, কমেন্ট করেন।
এই
হুম,
মিমের বান্ধবী মেসেজ।
যাও ঘুমায় থাকো।
আমি তো ঘুম আসবো রে।
আইতাছি, যাও, রাত বেশি গেছে।
এটা হচ্ছে ওই যে ওই ওই যে ম্যাডাম, আমার আগের ম্যাডাম আছে না, ম্যাডামের বোন।
হুম
এখন ছবি টবি দেয়, কই জানি গেছিল বর্তমানে। হ্যাঁ, ফলোয়ার্স দেখবা কয়জন? বিশ কে ফলোয়ার্স।
হুম। এই যে ম্যাডাম, এই যে এর আগে পরে তুমি
হ্যাঁ, হুম হুম হুম। ওই যে তোমাকে কয়, হুম, নাম জানি না ভাই, এর নাম কি?
এই যে ইয়ার ইয়ার হ্যাঁ,
রাম, কি জানি রামতেছে। ও
ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। যে যে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব ব্যাক করে দিব।
সবুজ শাড়িটা আমগো এই বিবাহ বার্ষিকীর দিন পরবো। হ্যাঁ, আমার ফুলাই না দিয়ে ওই যে এমন ফুল, গাজরার ফুল।
সব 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 পাওয়া যাবে সব।
এই বুড়া বেটার শখ নাই, বুড়া বেটা গেছে বুড়া হইয়া, মনেও থাকে না কিছু, কয়া দিলেও মনে থাকে না।
ঠিক আছে, লাইক দিয়ে লাইক উঠে নিছে,
<laughs>
এই যে লাইক দিছিল।
এই বোরখাটা পছন্দ হচ্ছে না, এই বোরখাটাই হেরা পোস্ট করে, এই বোরখাটাই খেলে পোস্ট করে। বাইশশো টাকা, এটাই নিব।